উত্তরাতে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় বিমান বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত সরকারি হিসেবে ষোলো জন মানুষ মারা গিয়েছে, অর্থাৎ বেশিরভাগই সেখানে শিক্ষার্থী, এই কথাই উঠে এসেছে। এবং যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি ছিল একটি ফাইটার বিমান, প্রশিক্ষণরত একটি বিমান। সেই বিমানটি প্রাথমিক প্রাথমিক সেক্টর বা প্রাথমিক যেখানে ক্লাস নেওয়া হয় সেখানে এই বিমানটি বিধ্বস্ত হয় এবং সেখানে একটি ধোঁয়ার কুণ্ডলিপি কুণ্ডলীও দেখা গিয়েছে এবং মানুষ দৌড়াদৌড়ি করতেছিল এবং আগুনের ধোঁয়াও দেখা গিয়েছে এবং যে লাশগুলো বা ছোট ছোট সোনামণিগুলো পড়ে গিয়েছে তা সত্যি হৃদয় বিদারক। বাংলাদেশে এই মুহূর্তে একটি খুবই ট্র্যাজেডি সংবাদ বা ট্র্যাজেডি মুহূর্ত চলছে। আপনাদের যে যেখান থেকে হোক এই যদি রক্তের প্রয়োজন হয় এগিয়ে যান হসপিটালে, রক্ত দিন। আমাদের ছোট ছোট সোনামণিরা যেন বাঁচতে পারে, সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, সেটা আমরা প্রত্যাশা করছি। এবং যে সমস্ত পরিবারের এই ছোট সোনামণিরা হারিয়ে গেছে, আমরা জানি এটি কখনো আর পূরণ হবে না, সেই সমস্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করছি। এবং যাদের রক্তের প্রয়োজন এবং যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে রক্তের ব্যাপারে যে সমস্ত নিউজ আসছে, যাদের রক্তের সাথে মিলে যায় তাদের আসলে এই রক্তটা এখন দেওয়া উচিত। আমাদের কোমলমতি শিশুদের বাঁচানো উচিত। জানি এই কষ্টটা খুবই বেদনাদায়ক এবং দুঃখের। বিমানটি এমন সময় দুর্ঘ বিধ্বস্ত হয়েছিল যার কিছুক্ষণ পরে স্কুলটি ছুটি হতো। যা আমাদের মাইলস্টোন কলেজে অর্থাৎ উত্তরাতে এই ঘটনাটি ঘটেছে।